আমি আজকে মসুর ডাল দিয়ে লাউ দিয়ে পাকাবো আর সাজনা শাক। ওই যে গতকালকে বৃষ্টি হয়েছে না, ওই বৃষ্টিতে আমার সাজনা গাছের ডাল ভেঙে গেছে, আমাদের সাজনা গাছের ডাল ভাঙছে। সেখান থেকে আমি সাজনা পাতা নিয়েছি আর সাজনা পাতা ভাজি করব। আর ওই বৃষ্টিতে অনেকগুলো ডাঁটা, আমার খেতে যে ডাঁটা আছে সেই ডাঁটাগুলো পড়ে গেছে বৃষ্টির বাতাসে। আমি এখন ডাঁটা শাক ভাজি করব। ডাঁটা শাকগুলো শুটকি দিয়ে ভাজি করব, তার জন্য ছোটো ছোটো করে আমি পিস করে নিলাম, এই ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর বৃষ্টিতে সাজনা গাছের ঢাল ভেঙে গেছে, সেখান থেকে আমি সাজনা শাক ভাজি করলাম। এই জন্য এই যে শুটকিটা আগে হয়, শুটকিটা তেলে দিয়ে দিছি, তারপরে শাকগুলা এখানে দিয়ে দেব। শাক আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। এই সাজনা শাকগুলো ভাজি হয়ে গেছে। এখানে ডাল দিয়ে লাউ দিয়ে পাকাইছি, এটা হয়ে গেছে।